আপনি যদি অনেক মানসিক চাপে থাকেন তাহলে কবুতর পোষেন। কবুতর আপনাকে কিভাবে ছুমন্তর ছু করে আপনার সব টেনশন দূর করে দিবে চিন্তাও করতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এগুলো হচ্ছে আমার পায়রা। মাঝখানে আমি খুব ডিপ্রেশনে পড়ে যাই, তো পায়রা আমার সব অ্যাটেনশন নিয়ে নিয়ে আসলে আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর, দেখলে অনেক শান্তি লাগে, আর ওদের কাজকর্ম তো অদ্ভুত লাগে। বলতে বলতে ভিজিয়ে দিল। তো ইফতারি টেবিলে আমরা সবাই রেডি, ওয়াসিফও রেডি করে হইতে বলছি, সে একটা ফুটা গেঞ্জি পরে এসে বসছে।
আজকের ইফতারিতে খুব একটা বেশি আইটেম নাই। এখানে জিলাপি আছে, শসা আর খেজুর কাটা আছে, কলা আছে, যে নান রুটি আছে, নান রুটির সাথে এই যে চিকেন আছে। তো চিকেনটা আমরা নিজেই করেছি বাসায়, আমরা বলতে আমি করছি। আর এই যে ছোলা, ছোলা দিয়ে মুড়ি হবে, বাস এইটুকুই ইফতার আজকে। তো এখন আর মাত্র পাঁচ মিনিট সময় আছে। এইটা তান্দুরি চিকেন বলে, আর চুলায় করা, ওভেনে করা না, চুলাতেই করলাম। আর ওয়াজিহা এই যে এখানে তরমুজ বের করে নিয়ে আসছে, তরমুজ কাটবে। আর এখানে টমেটো কাটতেছে ওয়াসিফের আব্বু। এই যে অলমোস্ট সাজানো ডান, খুব সুন্দর লাগতেছে সাজানোটা। সারাদিন এই যে জেফিকে নিয়ে তাদের সবকিছু, গতকালকে গলার একটা বেল্ট বানাইছে, সেটা পরাইছে, সেটা খুলে আজকে আবার আরেকটা নতুন করে পরাচ্ছে। কি খুব আরাম লাগছে? তুমি তো খুব আরাম করেই পরলা। হ্যাঁ, কি সুন্দর লাগছে। তোমার জন্য কি ঈদের জামা কিনতে হবে জেফি? কি তোমার জন্য ঈদের জামা কিনতে হবে? এত আরাম কিসে? রোজা রেখে এত ঘুমাইলে চলবে বলো তো? সবাইকে বলো রোজা রেখে এত ঘুমাইতে হয় না। উমা বলবে কি ঘুমাইয়ে গেছে সে, ঢং ঢং দেখা পাচ্ছি না, হাত পা ছড়াইয়া দিয়া। আর এই যে আসতেইনি সারা দিন এই এই বিড়াল নিয়া, হ্যাঁ বিড়াল নিয়া, এত বিড়াল নিয়া কি? এই যে তোমার দুধ যে রয়েছে ওইখানে, দুধটা খাও। ইনি হচ্ছে দিনের মধ্যে কি বলবো তিনবার ইফতার করে, এই চলতেছে এই বাসাটার মধ্যে। কি এত আদর কিসের, এত আদর কিসের জেফি, এত আদর কিসের? আমাকে তো কেউ এত আদর করে না। হুম, ঘুম পাড়াচ্ছে উনি ওনাকে।
অজিহার আব্বু আজকে অনেকগুলো টমেটো নিয়ে আসছিল, তো টমেটোগুলো তড়িঘড়ি করে আমি অনেকগুলো টমেটো কেটে গরম পানি করে টমেটোগুলো বসিয়ে দিলাম। আজকে একটা রেসিপি জেনে রাখেন, এই টকটা ঘরে যদি থাকে তাহলে কখনই আপনার খাবারে অরুচি আসবে না। এই টকটা আসলে খুব মজাদার। তো এই যে সেদ্ধ হয়ে যাওয়ার পরপরই আমি এই যে তেঁতুল দিয়ে দিলাম কিছু। তো এইভাবে কিন্তু করলে খুবই মজা লাগে। অনেক সময় দেখা যায় যে ঘরে অনেক রকম খাবার থাকে কিন্তু খেতে কিছু মজা লাগে না, একটু আচার আচার কিছু হলে ভালো লাগবে। তো একটু আচারের ফ্লেভার আসে এই টমেটোতে। আর এখন তো টমেটো সবার ঘরে অ্যাভেলেবেল। এই যে এটা একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, বেশি কিছু লাগে না। আপনি তো দেখতে পাচ্ছেন হলুদ দিয়েছিলাম একটুখানি, আর একটু চিনি দিয়েছি, লবণ দিয়েছি, আর এই যে ফোড়ন দিয়ে দিলাম, বাস হয়ে গেল একটা মজাদার টক। এটা আপনারা সস হিসেবেও খেতে পারেন, চালনি দিয়ে চেলে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা সস হিসেবে বের হয়ে আসছে। তো আমরা খাওয়ার পরে, খাওয়ার মাঝখানে, খাওয়ার শেষে একটু টমেটোর এই টকটা খাই, খুব ভালো লাগে। দেখেন না কি সুন্দর একটা কালার আসছে। এভাবে কিন্তু সব কিছুর সাথেই যায়, খিচুড়ি, পোলাও, ভাত সব কিছু। ও ভালো কথা, আজকে খিচুড়ি রান্না করছি রাতের জন্য, তো কবুতরের মাংস দিয়ে। তো আসলে কবুতর যেহেতু পালি, কবুতর ঘরে অ্যাভেলেবেল, তো কবুতরের গোশ দিয়ে একটু খিচুড়ি ওয়াসিফ খুবই পছন্দ করে, তো ওয়াসিফের প্লেটে দিয়ে দিয়েছি। ওয়াজিহা দেখেন খাবার নিয়ে চুপচাপ বসে আছে, ওকে ওর দিকে ক্যামেরা ধরলেই ওরকম করে। তো সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।